আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি। আজকে একটা সেল পোস্ট নিয়ে চলে আসলাম। আর যে কবুতরগুলো দেখাবো সবগুলো হচ্ছে আমার বাসার কবুতর। আর আমি অন্য কোথাওকার কবুতর নিয়ে এসে আমি বাসায় নিয়ে এসে সেল করি না। আর আমি সবসময় কবুতর কিন্তু সেল করি না, মাঝে মধ্যে যদি একটু বেশি মনে হয় কবুতর সেক্ষেত্রে কয়েক জোড়া কবুতর সেল করে দিই। সো আজকেও কিছু কবুতর হচ্ছে আপনাদের মাঝে নিয়ে আসলাম। আর যেগুলো দেখাবো তার মধ্যে অল্প কিছু কবুতর সেল করবো, যার যেটা পছন্দ হবে সেটাই দিব। আর যেহেতু সবগুলো কোয়ালিটি সম্পন্ন কবুতর, এই জন্যে কোনো যে কবুতরই চান না কেন সেটাই দেওয়া যাবে। আর এমন না যে আমি আলাদা ভালোগুলো আলাদা করে রাখছি, খারাপগুলো আপনাদের দেখাইতেছি, ওইটা কিন্তু না। আর আমার বাসায় যেগুলো আছে আমি সবসময় প্রতিনিয়ত কবুতর ছাঁটাই করা হয়। ছাঁটাই করতে করতে যেগুলো ভালো থাকে সেগুলোই আমি হচ্ছে আমি হচ্ছে আপনাদের মাঝে নিয়ে আসি আর সেল করি। আর ছাঁটাই কিভাবে করি আমি সেটা আপনাদেরকে বলি। যেগুলো হচ্ছে ভালো হয় না সেগুলো হচ্ছে এমনিই চলে যায়। সো আমি যখন কবুতর ছাড়াছাড়ি করি তখন মনে করেন যে যেগুলো ভালো হয় না, সাধারণত যেগুলো হচ্ছে আপনার রেজাল্ট পাওয়া সম্ভব না সেগুলো দশ থেকে বিশ কিলোর ভিতরে কবুতর কিন্তু হারায় যায়। আর মাশাআল্লাহ যেগুলো হচ্ছে ভালো কোয়ালিটির কবুতর সেগুলোকে শখের বিষয়ে কবুতর দেখা যাচ্ছে নিয়ে যে ছাড়তে চান, দেখা যাচ্ছে একটা বাইক আছে, সো আমি এক দেড়শো কিলো কোথাও ঘুরতে গেলাম, নিয়ে কবুতরটা নিয়ে ছাড়লাম। সো এরকম যদি মনে হয় সেক্ষেত্রে আপনি নিয়ে কবুতর পালতে পারেন আর ছাড়তে পারেন। আর কবুতরগুলো নিতে হবে এমনটা না, যদি ভালো লাগে অবশ্যই মাশাআল্লাহ লিখে যাবেন। আর এখন চলেন মূল ভিডিও আপনাদেরকে আমি কবুতরগুলোকে দেখাই। ভিউয়ার্স, যে কবুতরগুলো দেখতেছেন মাশাআল্লাহ এগুলো হচ্ছে সব মাদি কবুতর। দেখেন কবুতরগুলোর কোয়ালিটি দেখেন, সবগুলো মাদি কবুতর। এখানে হচ্ছে দুই দুইটা দুইটা কবুতর, তিনটা কবুতর হচ্ছে আমার হচ্ছে বাসার রানিং কবুতর, আর হচ্ছে তিনটা হচ্ছে বাচ্চা বেবি কবুতর। বেবি বলতে ওরা অ্যাডাল্ট হয়ে গেছে এখন, ওদের প্রায় হচ্ছে আপনার দশ পর ঝরে গেছে, কিন্তু তারপর আমি জোর দিই নাই, এখন আমি ওদেরকে আলাদা করে রাখছি। শুধুমাত্র হচ্ছে মনে করেন যে ওরাই বিধায় বলে আমাদেরকে আলাদা করে রাখছি। মাশাআল্লাহ দেখেন কবুতরগুলো খুবই কোয়ালিটি সম্পন্ন কবুতর, আর কবুতরগুলো সম্পূর্ণ সুস্থ সবল কবুতর। একটু ড্রপিং গুলো আমি আপনাদেরকে দেখাই, আপনারা ভাবতে পারেন যে অসুস্থ কবুতর আমি সেল করতে আসছি। দেখেন ড্রপিং গুলো মাশাআল্লাহ পুরো একদম অ্যাকুরেট। এটা হচ্ছে সবজি গেল। আমি প্রথমে মাদিগুলো দেখাবো, তারপরে নরগুলো দেখাবো আপনাদেরকে মাশাআল্লাহ। আর এবার যেগুলো দেখাইতেছি এগুলো হচ্ছে এগুলো মাদি। এখানে তিনটা গ্রিজেল আছে, একটা হচ্ছে মিলি আছে, একটা ব্ল্যাক আছে, আর একটা হচ্ছে আপনার একটা মাক্সি আছে। মাক্সিটাকে দেখানো যাইতেছে না, দেখেন সামনে চলে আসতেছে, যেহেতু এগুলো আমার ট্যাম করা কবুতর এই জন্য ওরা চলে আসতেছে বারবার। দেখেন এই দেখেন এখানে এখানে দুই মনে করেন যে দুই তিন দুই তিন পিস কবুতর মাদি কবুতর দেওয়া যাবে, আর হচ্ছে দুই তিন পিস দেওয়া যাবে না। যেমন এটা হচ্ছে দেওয়া যাবে না, আর এটা কিন্তু দেওয়া যাবে না, আমার বাসার ট্যাম করা কবুতর। আর এই পিছনের দুই একটা দেওয়া যাবে মাশাআল্লাহ।
আর যাদের বেবি দরকার তারা চাইলে বেবিও নিতে পারেন। এখানে কয়েক জোড়া বেবি রয়েছে আপনার, এখানে এক দুই তিন চার পাঁচটা, এই পাঁচটা বেবি রয়েছে। এই পাঁচটার মধ্যে হচ্ছে এই দুইটা হচ্ছে একই জোড়ের, সামনে দুইটা রেড চেকার আর হচ্ছে আপনার বাঘাটা, আর পিছনে যেটা হচ্ছে আপনার কালো যে দুইটা, ওই দুটো একই, ওই দুটো হচ্ছে আপনার তিন পরের, আর সামনের এই দুটো হচ্ছে চার পরের, আর হচ্ছে আপনার চকো যেটা দেখতেছেন পিছনে ওটা হচ্ছে আপনার, ওটাও চার পরের হবে। আর যাদের হোয়াইট কালারের রেসার প্রয়োজন, এগুলো হচ্ছে মাদি কবুতর, সবগুলো হোয়াইট। আর এটা একটা হচ্ছে পাইক আছে, আর এটা হচ্ছে গোল্ডেন গ্রিজেল আছে, আর এ একটা পাইক আছে, আর তিনটা হোয়াইট। মাশাআল্লাহ খুবই কোয়ালিটি সম্পন্ন কবুতর, সবগুলো আমার বাসার ছাড়া কবুতর। আর সবগুলো হচ্ছে আপনার প্রায় পঞ্চান্ন ষাট কিলো পর্যন্ত দেওয়া আছে। আর অতিরিক্ত গরমের কারণে কবুতর আর ছাড়া হয় নাই। আর কবুতর যে ভাই নিতেই হবে এটা কোনো কথা না, যদি কবুতর ভালো লাগে আর কবুতর যদি পছন্দ হয় অবশ্যই মাশাআল্লাহ লিখে যাবেন। এবার আমি আপনাদেরকে নরগুলো দেখাবো মাশাআল্লাহ। এই যে দেখেন, এইখানে যা দেখতেছেন এগুলো সব নর কবুতর মাশাআল্লাহ। এখানে সাদাটাও নর, তারপর হচ্ছে আপনার রেড চেকারও নর, পাইটটাও নর মাশাআল্লাহ, আর হচ্ছে সবজি দুটাও মাশাআল্লাহ। দেখেন খুব কোয়ালিটি সম্পন্ন কবুতর খুবই। আর যে পাইকটা দেখতেছেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, এরকম পাইক আগে পরে কেউ দেখছেন কিনা অবশ্যই কমেন্টে জানাবেন। আর এপাশে হচ্ছে আপনার নর কবুতর, এগুলো মাশাআল্লাহ দেখেন। ভাই কবুতর যে নিতে হবে এটা কোনো কথা না, কবুতর যদি ভালো লাগে অবশ্যই মাশাআল্লাহ লিখে যাবেন। আর কবুতর নিতেই যে হবে এমন তো কোনো কথা না। আর আমি কবুতর কিন্তু সব সেলও করবো না, আমি আবারও বলতেছি আমি কিন্তু কবুতর সেল করবো না, সব কয়েক জোড়া কবুতর সেল করবো। এর মধ্যে যার যেটা পছন্দ হবে সেটাই আমি দেওয়ার চেষ্টা করবো। কারণ হচ্ছে কি আমার সবগুলো কবুতরই কোয়ালিটি সম্পন্ন কবুতর, এই জন্য আমার কোনো কবুতর কোনো কবুতর থেকে কোনো কবুতর কম না। আরো কিছু কবুতর আছে, তো আমি সেগুলো দেখাতে পারতেছি না, আমার সময় সময় স্বল্পতার কারণে আমি আর ওই কবুতরগুলো দেখাইতে পারতেছি না। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।